আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে সেমাই আর ডিম দিয়ে মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এটা খেতে কিন্তু অনেক মজার আর বানানোটাও কিন্তু খুবই সহজ। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে এই নাস্তাটি তৈরি করলাম। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ লাচ্ছা সেমাই, হাফ চা চামচ লবণ, দুই টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু আপনারা টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিয়ে নেবেন। এক টেবিল চামচ গুঁড়া দুধ, আর এখানে আমি নিয়েছি চীনা বাদাম দুই টেবিল চামচ। এখন এই সব উপকরণ একটা চামচ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর চীনা বাদামের লাল যেই খোসাটা ছিল সেই খোসাটা আমি হালকা গরম পানির মধ্যে ভিজিয়ে রেখে এরপর হাত দিয়ে ঘষে উঠিয়ে ফেলেছি। এরপরে ছোট করে কেটে নিয়েছিলাম। তবে আপনারা চাইলে কিন্তু ভাজা বাদামও ব্যবহার করতে পারবেন। তো মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে যতটুকু পরিমাণ সেমাই নিয়েছি সেই সেমাই অনুযায়ী কিন্তু ডিমটা দিয়েছি। আর ডিমটা কিন্তু একটু ছোট সাইজের ছিল, সেজন্য আমার দেড় কাপ পরিমাণ সেমাই লেগেছে। এখন ভালো মতো ডিমটা মেখে নিব সেমাইয়ের সাথে। আর লাচ্ছা সেমাই দিয়ে এই নাস্তাটা বানালেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো খুব ভালো মতো কিন্তু আমি মেখে নিয়েছি। এখন হাতটা একটু ধুয়ে তারপরে নাস্তার শেপ দিয়ে বানিয়ে নিব। হাতে সামান্য একটু তেল মেখে এরপরে নাস্তাটি বানিয়ে নিচ্ছি। আমি এই নাস্তাটি কিভাবে করে বানাচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। প্রথমে একটা বলের মতো তৈরি করে এরপর চ্যাপটা করে নিচ্ছি, আর সাইডগুলো যাতে ফেটে না যায় সেজন্য ঠিক করে দিলাম। একটা কিন্তু বানানো হয়ে গেছে, আমি বাকিগুলো এভাবে করেই বানিয়ে নিব। আপনাদের দেখার সুবিধার জন্য আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। এখানে সেমাইয়ের মিশ্রণ নিয়ে হাত দিয়ে খুব ভালো মতো একটা বল তৈরি করে নিতে হবে। এরপরে চাপ দিয়ে আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন করে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। তবে আমার কাছে এই ডিজাইনটাই ভালো লাগে, সেজন্য এভাবে করে বানিয়ে নিলাম। বাকি সবগুলো একইভাবে বানিয়ে নিব। সবগুলো বানানোর পরে একটা প্যানের মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম তেল। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে দিব না, তাহলে কিন্তু দ্রুত কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই সবগুলো দেওয়া হয়ে গেলে মিডিয়াম লো আঁচে এগুলো ভেজে নিতে হবে। এই নাস্তাটা কিন্তু একটু লো আঁচেই ভেজে নিব, তাহলে কিন্তু অনেকটা মুচমুচে হবে। আর এখানে যেহেতু চীনা বাদাম দিয়েছি, বাদামগুলো আগে থেকে ভেজে নেওয়া ছিল না, কাঁচা ছিল, তাই চীনা বাদামটা সিদ্ধ হতেও কিন্তু একটু সময় লাগবে। তাই একটু সময় নিয়ে এই নাস্তাটা ভেজে নিতে হবে, যাতে করে ভালো মতো চীনা বাদামটাও ভেজে নেওয়া হয়। আর চীনা বাদাম দেওয়ার কারণে এই নাস্তার টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে গিয়েছে। আমি এই নাস্তাতে চীনা বাদাম দিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো বাদামই দিতে পারবেন, তবে চীনা বাদাম দিলে নাস্তার টেস্টটা বেশি ভালো লাগে।
এই নাস্তাটা আমি প্যাকেটের লাচ্ছা সেমাই দিয়ে বানিয়েছি। প্যাকেটের সেমাই দিয়ে বানালেই কিন্তু বেশি ভালো হয় বাজারের খোলা সেমাইয়ের চাইতে। সেমাইয়ের এই নাস্তাটা কিন্তু আমি অল্প পরিমাণেই বানিয়েছি, তবে আপনারা যারা বেশি পরিমাণে বানাবেন তারা কিন্তু প্রতিটা উপকরণেই একটু বাড়িয়ে তারপরে বানাবেন। আর সেমাইয়ের মধ্যে যেহেতু আমি ডিম দিয়ে নাস্তাটি তৈরি করেছিলাম সেজন্য আপনারা চাইলে কিন্তু সামান্য একটু ভ্যানিলা এসেন্স অথবা এলাচের গুঁড়া দিয়ে দিতে পারেন। এতে করে কিন্তু ডিমের এক্সট্রা গন্ধটা আর আসবে না। আমি কিন্তু এই নাস্তাতে সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে, তাই আপনাদেরকে বলে দিলাম। তো এখন আমি দুই সাইডই খুব ভালো মতো ভেজে নিয়েছি আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না। এবার সবগুলো তুলে নিচ্ছি আর তেলটা খুব ভালো মতো ঝরিয়ে নিতে হবে। দেখুন একটা নাস্তাও কিন্তু পুড়ে যায়নি, পারফেক্টভাবে ভাজা হয়েছে। তো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। লাচ্ছা সেমাই আর ডিমের এই নাস্তাটা খেতে কিন্তু অনেক মুচমুচে হয় আর বানানোটাও কিন্তু খুবই সহজ, আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন। আর এই নাস্তাতে বাদাম দেওয়ার কারণে নাস্তার টেস্টটা কিন্তু অনেক ভালো এসেছে। বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে খেতে পারেন। আমি আপনাদেরকে একটা একটু ভেঙে দেখাচ্ছি। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।